আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। এখন স্ক্রিনে যে খাটটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি মোটা হবে। এই খাটটার প্রাইস পড়ে মাত্র 14,500 টাকা। এই খাটটার প্রাইস পড়ে মাত্র 14,500 টাকা। এই পাশে আরেকটি চমৎকার একটি মডেল, সূর্যমুখী নকশা আমরা এটাকে বলি। এটাও খুব চমৎকার মডেল, এটাও 2 ইঞ্চি মোটা থাকবে। এটার মাপ থাকবে 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এটার প্রাইস পড়বে 13,500 টাকা। 2 ইঞ্চি মোটা থাকবে, মাপ থাকবে 6 ফিট বাই 7 ফিট। আর এই দেখেন খাটের পিছনে আমরা সম্পূর্ণ কাঠ দিয়ে দেই, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ কাঠ। এই জায়গায় আগে নিচের এই যে একটু জায়গা প্লাইবোর্ড ব্যবহার করতাম, এখন প্লাইবোর্ড দেই না, এখন সম্পূর্ণ কাঠ দেই। এই পাশে আরেকটি দেখেন, এটা হলো যে তিন লাভ, খুব চমৎকার একটি নতুন মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এটাও 6 ফিট বাই 7 ফিট। কারো যদি 5 ফিট বাই 7 ফিট লাগে এই সেম ডিজাইনের ভিতর দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এই খাটটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা। এই যে এই পাশে আরেকটি আছে, এটাও খুব চমৎকার একটি ডিজাইন, নতুন। এটা 5 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি মোটা থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট। এই যে এই পাশে খাটের পাশে এগুলা, এসব খাটের পাশে 1.5 ইঞ্চি বাই 5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি বাই 5 ইঞ্চি মোটা। এটিও সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে। আর এই যে ছোট পাখা, এই যে এই সবগুলো খাটের ছোট পাখা এইরকম হবে, এই সিম্পল একটা নকশা থাকবে। আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। এখানে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা খুচরো পাইকারি মাল সংগ্রহ করতে পারেন।